যে প্রত্যেকে জাফরুল্লাহ ভাইয়ের একটা মানে ওনার পাশে যাওয়ার প্রত্যেকের অভিজ্ঞতা হয়তো হয়েছিল, কারণ জাফরুল্লাহ ভাই প্রায় সর্বব্যাপী মানুষ ছিলেন এবং তার সম্পর্কে আমাদের প্রত্যেকের অনেক স্মৃতি আছে, আমরা অনেকে বলতে পারবো। আমি সেই দিকটায় কম যাব। আমি শুধু যেটা বলতে চাই যে আমি যাদেরকে দেখছি জীবনে, তাদের মধ্যে মুক্তিযোদ্ধাদের, হ্যাঁ, একটা বড় অংশ মুক্তিযোদ্ধাকে আমি চিনি বিভিন্ন কারণে। একদম আজীবন মুক্তিযোদ্ধা থাকা, আমৃত্যু, মানে একটা যুদ্ধের ভেতরে ঢুকে যাওয়ার পরে আর এখান থেকে বের হতে না পারা, এরকম যে মানুষ আমি যাদের দেখছি তার মধ্যে একদম প্রথমে আমি আসলে যার কথা বলবো সেটা জাফরুল্লাহ চৌধুরী। উনি মুক্তিযুদ্ধ থেকে বেরোতে পারেননি, ওটার ভেতরে উনি আটকা পড়েছিলেন এবং আজীবন উনি আসলে এই যুদ্ধটার ভেতরেই ছিলেন। সেই যুদ্ধটা স্বাস্থ্যের হতে পারে, শিক্ষার হতে পারে, দারিদ্র্যের বিরুদ্ধে হতে পারে, রাজনৈতিক ভুল ভ্রান্তি বিভ্রান্তির বিরুদ্ধে হতে পারে, কিন্তু ওই জায়গায় থেকেই উনি আসলে লড়াইটা করতেন। এইটা হচ্ছে আমার ব্যক্তিগত উপলব্ধি। আমি এখানে বসে আসলে ভাবার চেষ্টা করছিলাম, ধরেন জাফরুল্লাহ চৌধুরী এখনো জীবিত, আজকের দিনে উনি জীবিত এবং ওনাকে আমরা যেরকম দেখতাম, উনি জীবিত মানে তো জীবিত, উনি জীবিত মানে আমাদের সমস্ত অনুরাগী, ওনার যে শিরিনাপা আছে, ওনাকে যারা আমরা প্রত্যেকে ভালোবাসতাম এবং যারা অনেক দিন পর্যন্ত জাফরুল্লাহ ভাই আরেকটু বেঁচে থাকুক তার জন্য যারা নিয়ন্ত্রণ করতে চাইতাম, ওনাদের কারো নিয়ন্ত্রণ তো উনি মানতেন না, উনি তো ওনার নিয়ন্ত্রণই উনি আসলে সবাইকে নিয়ে চলতেন। তো সেইভাবে আজকে যদি উনি থাকতেন এবং উনি যদি ধরেন এটা এমনকি বিছানায় শায়িতও থাকতেন, তাইলে কি করতেন? আমার কাছে যেটা মনে হয়েছে, আমি ওই জায়গাগুলি একটু আপনাদের সাথে লিঙ্ক করার চেষ্টা করি। আমাদের কাছে মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে, এইটা প্রথমত তো ওনার একটা ড্রিম ছিল, যেমন আমাদের রব্বাই বলেন, রব্বাই যেরকম প্রায় প্রার্থনা করতেন যে আসলে আমি জীবিত থাকতে যেন আসলে শেখ হাসিনা এখান থেকে পালাইছে, আল্লাহ যেন আমাকে এটা দেখে মৃত্যুর আগে যেন এটা আমি দেখতে পাই। এটা এরকম একটা স্বপ্নের মতো আসলে রব্বাই যখন বলে আমাদের কাছে মনে হয়। তো জাফরুল্লাহ ভাই তো এরকম একটা মুক্তি চাইতেন এখানকার মানুষের, তার মুক্তির যে স্বপ্ন এখানকার মানুষকে কেউ একটু আজানের একটা জবাব দিয়ে দেন। তো জাফরুল্লাহ ভাইয়ের আমার কাছে মনে হয় যে একটা জিনিস উনি একদম গভীরভাবে, যেটা বিশ্বাসের চাইতে বেশি সংস্কারের মতো যেটা হয়ে যায়, এটা ছিলেন উনি মনে করতেন যে আসলে মানুষই দেশের মালিক।
মানুষই রাষ্ট্রের মালিক, মানুষের জন্যই সব কিছু করতে হবে এবং মানুষের মালিকানাটা প্রতিষ্ঠা করাই হচ্ছে রাজনীতির কাজ। এটা কোনো ধরনের আমাদের মতো তত্ত্ব দিয়ে কিংবা কোনো ব্যাখ্যা বিশ্লেষণ এগুলি দিয়ে আসলে জাফরুল্লাহ ভাইয়ের বিশ্বাসগুলি তো এরকম ছিল না। জাফরুল্লাহ ভাইয়ের বিশ্বাসগুলি তো হচ্ছে যে একদম পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একই রকম। আসলে যেটা বিশ্বাস করতেন উনি সেটাই বলতেন, সেটাই করতেন এবং সেটাতেই সবাইকে টানতেন। উনি বিশ্বাস করতেন যে আসলে এই দেশটা হচ্ছে জনগণের, এই দেশের মালিক হচ্ছে মানুষেরা, এই দেশের মালিক জনগণ। এবং এখানকার আসলে রাজনীতি বলেন, এখানকার উন্নয়ন বলেন, এখানকার যা কিছু হবে তার সব কিছু আসলে তাদের জন্য হইতে হবে। এবং এটার জন্য নিজের জীবনকে আসলে তার সাথে মিলানোর যে চেষ্টা উনি ৭১ থেকে শুরু করেছিলেন, এটার তো কোনো তুলনা নাই, ওনার ব্যাপারটার কোনো তুলনা নাই। আমার কাছে এটা মনে হয় যে এইখানে যে কথাটা আমি বলার জন্য এতগুলো কথা বললাম, যে আজকের বাংলাদেশ হাসিনা মুক্ত একটা বাংলাদেশ, কিংবা আসলে প্রকৃতপক্ষে যাদেরকে আসলে মানে এখান থেকে অপসারণ করার জন্যে জাফরুল্লাহ ভাইয়ের মতো, জাফরুল্লাহ ভাইয়ের শিষ্য হওয়ার মতোই তো ছেলেগুলো, যারা ধরেন আবু সাইদের মতো ক্যারেক্টার যে বাংলাদেশে ছিল, কিংবা মুগ্ধের মতো ক্যারেক্টার যে বাংলাদেশে ছিল, মানে আমি এটা বুঝি, আমি এটা ভাবি যে একজন জাফরুল্লাহ চৌধুরীকে আমরা চিনতাম, কিন্তু এই অনেকগুলো জাফরুল্লাহ চৌধুরী যে আসলে অনেক মানুষের ভেতরে মিশেছিল, তাদের অনেককে আমরা এই অভ্যুত্থান না হলে দেখতে পাইতাম না। আবু সাইদ হচ্ছে তাদের একজন। আমার কাছে মনে হয় যে আবু সাইদ হচ্ছে একটা ছোট আসলে জাফরুল্লাহ চৌধুরী, বয়সে ছোট, আমি অন্য ছোট বলছি না। তো এই রকমের যে আবু সাইদরা আসলে ছিল আমাদের, এইরকম যে মুগ্ধরা ছিল, রিয়ারা ছিল, এত এই যে পুলিশের ভাষ্য অনুযায়ী যে একজনকে মারি একজনই কমে, তারপরে আর যে কেউ যায় না, আমাদের দেশে যে এই পরিমাণ বীর সন্তান আসলে তৈরি হয়েছিল, সেই সন্তানদের আকাঙ্ক্ষা কী ছিল? সেই সন্তানদের আকাঙ্ক্ষা তো জাফরুল্লাহ ভাইয়ের মতো ছিল যে এই দেশটা আসলে সাধারণ মানুষের, জনগণের মালিকানায় চলবে। এবং সেই দেশটা বানানোর জন্য তাইলে আমরা যেটা বলতাম, আমার আগে স্বপন যেটা বলতেছিল যে আমরা বলতেছিলাম যে হাসিনার সরকারকে তাড়াইতে হবে। হাসিনা যে কারণে হাসিনা হয়ে ওঠে, যে কারণে হাসিনারা আজানের কথা বলতেছে, শেষ। আমি একজনকে জবাব দিতে বলছিলাম, তো হাসিনারা যে কারণে হাসিনার মতো হয়ে উঠতে পারে, যার আসলে কোনো কিছুর জবাব দিতে হয় না, যার কোনো কিছুর তোয়াক্কা করতে হয় না, এমনকি যে ইচ্ছা করলে তার নিজের দেশের মানুষকে হত্যা করার জন্য তার নিজের দেশের বাহিনীকে লেলায় দিতে পারে। একটা প্রকাশ্যে দিনের বেলায় সে বিমান বাহিনীর মতো একটা জায়গা থেকে আসলে বোমা ফেলতে পারে। এই যে হাসিনা হয়ে ওঠা, এইটা হয়ে উঠতে পারে কেন?
এটা হয়ে উঠতে পারে হচ্ছে এই কারণে যে আমাদের দেশের যে আইন কানুন, আমাদের দেশের যে সংবিধান, আমাদের দেশের যে ক্ষমতার বিন্যাস, আমাদের দেশের সরকারে গেলে তার কাছে আসলে যে পরিমাণ প্রতিষ্ঠান এবং ক্ষমতা বিচার বিভাগ এইভাবে যেইভাবে তার ইচ্ছার অধীনে চলে আসে, সেইটা আর কোথাও পৃথিবীর হয় না, এরকম হইতে পারে না। এই জায়গাগুলির পরিবর্তন করার একটা কথা ছিল। আজকে এটার নাম আমরা বলি সংস্কার, খসরু ভাইরা বলে এটা রাষ্ট্র মেরামত, এরকম একটা অন্যরা অন্য রূপান্তর, এরকম আমরা একটা কিছু বলি। আমার কাছে মনে হয় জাফরুল্লাহ ভাই থাকলে আজকে যে এই স্বপন কথাটা তুলছিল যে নির্বাচনের কথা যারা বলে তাদের মনে হয় যে এনারা যেন সংস্কার চায় না, সংস্কারের কথাটা যারা বলে তাদেরকে যেন মনে হয় এরা নির্বাচনটা পিছিয়ে দিতে চায়। জাফরুল্লাহ ভাই হলে সবাইকে হয় উনি তাদেরকে ডেকে নিয়ে আসতেন, অথবা জাফরুল্লাহ ভাই এদের কাছে চলে যেতেন, গিয়ে বলতেন যে আসলে আপনারা একটু কী বলেন, এই জায়গাটার মধ্যে আসলে পার্থক্য আদৌ আছে কি? পার্থক্য থাকলে পার্থক্যটাকে কিভাবে কমাইতে হবে, পার্থক্য না থাকলে আসলে বলার ভঙ্গিটা কিভাবে পরিবর্তন করতে হবে, বাংলাদেশকে আসলে কিভাবে এক জায়গায় নিয়ে আসতে হবে এবং বাংলাদেশের সবাই মিলে আসলে এই কাজটা প্রথমে করার জন্যে যে একটা নির্বাচন, সংস্কার, মেরামত, এই সমস্ত কাজটা সবার হবে, বাংলাদেশ রাষ্ট্রটা সমস্ত মানুষের হবে, এইটা করার জন্য আসলে কি করতে হবে সেই কাজটা আসলে করতে হবে। এবং আমি জানি যে ওনার কাছে আসলে আমরা যারা ছোটোখাটো খড়কুটোর মতো মানুষ, যারা বিন্দু পরিমাণ মানুষ, তাদেরকে উনি মনে করতেন যে তাদেরকে টেনে নিয়েই বোধহয় বড় কাজ করে ফেলা যায়। এবং আমার ধারণা যে আমি এটা দেখতে পাই, এখানে যখন বসছিলাম হয়তো জাফরুল্লাহ হয়তো আমার মতো একটা ছোট মানুষকে বলতো এই চলে আসো, এই উলফাত ভাইকে বলতো এই উলফাত চলে আসো, এই নঈম ভাইকে বলতো এই নঈম আসো, সাকিকে হয়তো বলতো আসো, চলো এখন যাবো বিএনপির কাছে যাবো, চলো এখন ম্যাডামের কাছে যাবো, এই চলো এখন ছাত্রদেরকে ডাকো, ওদেরকে নিয়ে আসো। এই কাজটা আসলে জাফরুল্লাহ ভাই করতেন, যেটা আসলে আজকে আমাদের মধ্যে এমন কোনো একক ব্যক্তি নাই। তো আমি মনে করি যে জাফরুল্লাহ ভাইকে যারা আমরা কাছে থেকে জানতাম, জাফরুল্লাহ ভাইয়ের সাথে আমরা যারা চলছি, তাদের যদি আসলে জাফরুল্লাহ ভাইকে স্মরণ করতে হয় তাহলে এই কাজটা আজকে বাংলাদেশে করতে হবে। জাফরুল্লাহ ভাইকে স্মরণ করা মানে হচ্ছে একা আমরা কেউ জাফরুল্লাহ ভাই হয়ে উঠতে পারবো না, কিন্তু আমরা অনেকে মিলে জাফরুল্লাহ ভাই যেটা হইতে পারতেন সেই কাজটা এক একটা মুহূর্তে এই দায়িত্বটা আমরা নিতে পারবো। এবং এই দায়িত্বটা নেওয়া হচ্ছে আসলে জাফরুল্লাহ ভাইকে স্মরণ করার সবচেয়ে ভালো পন্থা। এবং এই কাজটা আজকে বাংলাদেশে দরকার। আজকে দরকার যে বাংলাদেশে এমন একটা ফর্মুলা বের করা যে নির্বাচনের জন্য, সংস্কারের জন্য নির্বাচন পিছিয়ে যাবে না, আবার নির্বাচন করে সংস্কারটা, এই অবিশ্বাসের কোনো জায়গা থাকবে না যে সংস্কার করার পরে আরে নির্বাচিত হওয়ার পরে ওনারা করবেন কি করবেন না, এইটার মধ্যেখানে একটা ফর্মুলা বের করতে হবে, একটা সমঝোতার ফর্মুলা বের করতে হবে, আপোষের ফর্মুলা বের করতে হবে, কার্যকর সংস্কার এবং কার্যকর নির্বাচন, এইটা করার যে কাজ, এইখানে আমরা যারা উপস্থিত হয়েছি তারা যদি এটা উপলব্ধি করি এবং তাদের মধ্যে থেকে কেউ কেউ যদি এই উদ্যোগটা নেন এবং সেইখানে যদি আমাদেরকে আসলে সাথে রাখেন, তাহলে আমরা মনে করব যে জাফরুল্লাহ ভাই যে কাজ করতেন সেটার প্রতি আমরা কোনোভাবে হাঁটতে শুরু করছি। সেই কাজ আমাদের কেউ করবেন এই আশাবাদ ব্যক্ত করে জাফরুল্লাহ ভাইকে আবারও স্মরণ করে এবং আপনাদের সবাইকে।